হবে না আমি 71 এর রাজনীতিটা 54 55 বছর ধরে করব আমি পৃথিবীতে কখনো এই সীমান্ত গণহত্যার রেজলিউশন হয় নাই আমাকে একটা एग्जांपल দেন জেনোসাইডের কোনো হত্যার বিচার আরেকজন সরি বলে নাই আর্মেনিয়ান জেনোসাইড বলেন বসনিয়ার জেনোসাইড বলেন একের এক জেনোসাইড উই ক্যান আমরা এই প্রশ্নটার উত্তরই tadi আব্দুল নুতিনা মাপ চাইছে টোবা এবং কাছে অস্ট্রেলিয়া কাছে মাফ বেলজিয়াম বেলজিয়ান কঙ্গোর কাছে কলোনিয়াল অ্যাবিউজ অ্যান্ড জেনোসাইড এটার জন্য ক্যানাডা চেয়েছে তাদের যে অরিজিনাল নেশন অর্থাৎ ইন্ডিয়ান যাদেরকে বলে তাদের কাছে ক্যানাডা আবার ইনুইটদের কাছে আলাদা করে মাফ চেয়েছে ক্যালিফোর্নিয়া স্টেট হিসেবে ইন্ডিজিনিয়াস পিপলের কাছে আলাদা করে মাফ চেয়েছে ক্যাটালোনিয়া মাফ চেয়েছে চিলি মাফ চেয়েছে জার্মানি তানজানিয়ার কাছে মাফ চেয়েছে কলোনিয়াল কেলিং এর জন্য জার্মানি হেরেরো এবং নামাদের কাছে মাফ চেয়েছে মেক্সিকো মায়াদের কাছে মাফ চেয়েছে হাজার বছর পরে এসে মেক্সিকো ইয়াকিদের কাছে মাফ চেয়েছে নেদারল্যান্ড সুরিনামের বিরুদ্ধে মাফ চেয়েছে নেদারল্যান্ড ইন্দোনেশিয়ার কাছে মাফ চেয়েছে দুইবার একটা হচ্ছে রাওয়া গেডে ম্যাসাকারের জন্য আরেকটা হচ্ছে এক্সেসিভ ভায়োলেন্স করেছে তারা পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত নিউজিল্যান্ড মাফ চেয়েছে

নিকল কিডম্যানের ছবি ছবিটা অসাধারণ এত সুন্দর সেই ছবির মধ্যে কিন্তু আছে যে কিভাবে অস্ট্রেলিয়ানরা নির্যাতন করেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও এই অ্যাবরিজিনিদের উপরে আহ খালি তো ওই ছবিটার মধ্যে নিকল কিডম্যান আর ইউজাকম্যানের নাচ দেখলে হবে না তাই না অন্য অন্য জিনিসও দেখতে হবে মানুষ শিখতে চাইলে বহু জায়গার থেকে ইতিহাস শিখতে পারে জীবন থেকে নেয়া দেখলেও ইতিহাস শেখা যায় গান্ধী ছবিটা দেখলেও ইতিহাস শেখা যায় কি দেখলেও শেখা যায় প্যাসেজ টু ইন্ডিয়া দেখলেও শেখা যায় তাই না কিন্তু মুশকিল হলো পাকিস্তান পাকিস্তানিগুলা দেখে বলে আমার মনে হয় না পাকিস্তান যদি দেখতো তাহলে এতদিনে বহু আগে সব ধর্মের দোহাই ভাই ভাইয়ের দোহাই না দিয়ে জাস্ট সিম্পলি বলতো যে আমরা দুঃখিত আমরা অন্যায় করেছি অন্যায় তো স্বীকার করে না এইটা তাদেরকে স্বীকার করতে হবে আজ হোক কাল হোক পাঁচশো বছর পরে হোক এই যে এক হাজার পরে এসে নাই এখানে আমি যে লিস্ট দিলাম ওরকম চাইতে হবে আমরা থাকবো না হয়তো এই এই সব কিছু হয়তো থাকবে না কিন্তু অপরাধীকে এটা চাইতে হবে মাফ তর্কটা হচ্ছে গণহত্যার জন্য মাফ চায় নাই তাদের সঙ্গে যে এইসব ইস্যু রিজলভ হয় নাই সেটার জন্য মাফ চায় নাই ঠিক আছে পঞ্চাশ বছর হয়ে গিয়েছে আমরা বললাম তারা আর ফিরে যাবে না